আসসালামু আলাইকুম, আমি এহসান রনি, আপনারা দেখছেন Rony In Motion থেকে। হ্যাঁ, একটা প্রশ্ন, আমি কে? কেন মুসলিম? আমার লক্ষ্য আসলে কি? আমি কে? এই প্রশ্নটা যদি আমরা গভীরভাবে ভাবি তাহলে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়। আমি শুধু একটা শরীর না, আমি একটা রুহ, একটা আত্মা, যার সৃষ্টি করেছেন মহান আল্লাহ এক মহান উদ্দেশ্য নিয়ে। আমি একজন মুসলিম, এটা কি শুধু একটা নাম? এটা একটা দায়িত্ব, এটা একটা সম্মান, একটা চুক্তি আল্লাহর সাথে। আমি সেই ব্যক্তি যার ভেতর আল্লাহ তাওহিদের আলো দিয়েছেন, যার দায়িত্ব শুধু নিজের জন্য বাঁচা না, বরং অন্যদেরকেও আলো দেখানো। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা উত্তম জাতি, মানুষের কল্যাণের জন্যই তোমাদের উত্থান ঘটানো হয়েছে। সূরা আলে ইমরান একশো দশ নম্বর আয়াতে। তাহলে আমি কেন মুসলিম? কারণ আল্লাহ আমাকে এমন এক জীবন দিয়েছেন যেখানে সত্যকে চিনে মিথ্যার বিরুদ্ধে দাঁড়াতে পারি। কারণ ইসলাম মানে শুধু নামাজ পড়া না, বরং সত্যের জন্য লড়াই করা, অন্যায়ের সামনে না ঝুঁকে থাকা। আমার আসলে লক্ষ্য কি? আমার লক্ষ্য একটাই, আল্লাহকে রাজি রাখা। এই দুনিয়াটা খুবই ছোট, একটু সুখ দুঃখের জায়গা মাত্র। আসল জীবন শুরু হবে মৃত্যুর পর। প্রিয় ভাই বোন, তুমি হয়তো ক্লান্ত, হয়তো পথ হারিয়ে ফেলেছ, কিন্তু আল্লাহর দরজা এখনো খোলা। তুমি শুধু এক কদম ফিরে এসো, দেখবে আল্লাহ দশ কদম এগিয়ে আসবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন সূরা জুমারে তিপ্পান্ন নম্বর আয়াতে, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। আজ এই মুহূর্তে চোখ বন্ধ করে একটু চুপ করে, চুপ থেকে নিজের সাথে কথা বলো। তুমি কে? তুমি কেন সৃষ্টি হয়েছ? আর তুমি কোথায় যাচ্ছ? তোমার হৃদয় যদি সত্য চায় তাহলে এখনই ফিরে এসো, আল্লাহ তোমার অপেক্ষায় আছে। নিজেকে চিনো, ফিরে এসো, জান্নাত তোমার অপেক্ষায় আছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।